বন্ধুরা দেখো ছোটোবেলাকার একটা স্মৃতি বা ঘটনা যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে বাবিন এখানে সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে খেলতে বসেছে। এটা কি রান্না করছিস?
পনির টিক্কা।
কি দিয়ে বানিয়েছিস?
এখান থেকে নিয়েছি কাদা, এখান থেকে জল, এই একটা ব্যাটার বানিয়েছিলাম।
হুম হুম
এটা হচ্ছে ফুলকপির ডাঁটের যে ফালতু অংশটা, ওটা নিয়ে পনির বানিয়েছি।
হুম আচ্ছা
এটা হচ্ছে এমনি নর্মাল গাছের পাতা, ওটা দিয়ে ক্যাপসিকাম বানিয়েছিলাম।
আচ্ছা, ক্যাপসিকাম, আচ্ছা
দিয়ে এটা হচ্ছে পুরোনো জায়গাটা, এরকম ভেতরে জাল দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এবার এর উপরে বাটার দিয়ে দেবো, বাটার দিয়ে একটুখানি গরম করে নেবো, ভালো করে শিখে নেবো, তাহলেই হয়ে যাবে।
বাহ। তাহলে ছোট্টবেলাকার একটা স্মৃতি আবারও মনে পড়ে গেল অনেক কিছু। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। চলো এখন আমাকে তো টেস্ট করতে হবে আবার।
হ্যাঁ দাও, তোমার জন্য সব থেকে বড় পিসটা তোমার।
আচ্ছা বন্ধুরা, আমি টেস্ট করি আর তোমরা কমেন্ট করো।
আর আমার ছোট বিট্টু হলো এটা, দেখো কি দিয়েছে।
ও ওকে ছোটো পিসটা দিয়েছে, অন্যায় করেছে এটা। ঠিক আছে চলো আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, তোমরা কমেন্ট করো।
দাঁড়া দাঁড়া।